একজন যুবরাজ, যার পায়ের নিচে ছিল রাজ্য, যার চোখে ছিল ভবিষ্যতের সিংহাসন, তিনি এক রাতেই সবকিছু ছেড়ে নিঃশব্দে হারিয়ে গেলেন অজানার পথে। কিন্তু কেন? শুধুমাত্র একটি প্রশ্নের উত্তর খুঁজতে, কেন মানুষ কষ্ট পায়? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই জন্ম নিল এক নতুন জগৎ, এক নতুন ভাবনা, এক নতুন আলোর পথ। আজকের এই অন্ধকারে ভরা পৃথিবীতে, যেখানে মানুষ শুধু দুঃখ আর ব্যর্থতার মাঝেই বাঁচে, সেই আলোর পথ দেখাতে পারেন একমাত্র তিনি, গৌতম বুদ্ধ। আপনি কি তৈরি সেই আলোর পথে হাঁটার জন্য? একজন যুবরাজ, যার জীবন ছিল বিলাসে মোড়া। দিন কাটত সোনালী রাজপ্রাসাদে, সুরের ঝঙ্কারে, রত্নে সাজানো শয্যায়। অথচ এই রাজপুত্রই একদিন মধ্যরাতে নীরব পায়ে বেরিয়ে গেলেন জীবনের সবকিছু ছেড়ে, স্ত্রী, সন্তান, রাজ্য, সুখ, সব। তিনি ছিলেন সিদ্ধার্থ, পরে যিনি হয়ে উঠলেন গৌতম বুদ্ধ। সিদ্ধার্থ বুঝেছিলেন, এই জগৎ শুধু আনন্দের জন্য নয়, এখানে আছে কষ্ট, মৃত্যু, ব্যর্থতা, লোভ, হিংসা আর মায়ার জাল। তিনি জানতে চেয়েছিলেন, কেন মানুষ কাঁদে? কেন আমরা যা চাই তা সবসময় পায় না? কেন মৃত্যু অবধারিত? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে তিনি ছুটলেন অজানার পথে। বছরের পর বছর সাধনায় কাটালেন। প্রথমে কঠিন তপস্যা, তারপর গভীর ধ্যান। কষ্টে ক্ষীণ শরীর, তবু চোখে ছিল অনন্ত শান্তির খোঁজ। অবশেষে এক পিপল গাছের নিচে বসে 7 দিন ধরে নিঃশব্দ ধ্যানের পর তিনি পেলেন সেই আলো, যেটা বদলে দিল গোটা পৃথিবীকে। তিনি জানলেন, কষ্ট কখনো বাইরে নয়, সেটা আমাদের ভেতরেই বাস করে। আমাদের কামনা, আমাদের প্রত্যাশা এবং আমি এই ইগোই কষ্টের মূল কারণ। গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন, কষ্ট এড়ানো যায় না, কিন্তু সেটার মধ্যে শান্তি খুঁজে পাওয়া যায়। সুখের আসল চাবিকাঠি বাইরের অর্জনে নেই, সেটা নিজের মনের ওপর নিয়ন্ত্রণে। আজকের দুনিয়ায় আমরা প্রতিনিয়ত কিছু না কিছু হারাই। আমরা ব্যর্থ হই, ভেঙে পড়ি, হতাশ হই। কিন্তু ভাবুন তো, একজন রাজপুত্র যদি সবকিছু ছেড়ে দিয়ে অন্তরের সুখ খুঁজতে পারেন, তবে আপনি কেন পারবেন না? জীবনে সত্যিকারের শান্তি তখনই আসে যখন আপনি নিজেকে চিনতে শেখেন, যখন আপনি নিজের ভেতরের লোভ, রাগ, ভয়, এই অন্ধকারগুলোকে মেনে নিতে শেখেন আর আলোর দিকে হাঁটেন। বুদ্ধ বলেছিলেন, অতীতকে আঁকড়ে ধরো না, ভবিষ্যতের চিন্তায় বিভ্রান্ত থেকো না, বরং বর্তমানের প্রতিটা মুহূর্তে জাগ্রত থেকো। এই কথাটি আজকের দুনিয়ায় যেন স্বর্ণমূল্য। কারণ আমরা প্রায়ই বর্তমানকে বিসর্জন দিই ভবিষ্যতের ভয় আর অতীতের পাপ নিয়ে। একবার ভেবে দেখুন, আপনি যখন কোনো কিছুর জন্য অতিরিক্ত চাওয়া তৈরি করেন, তখন কি আপনার মন শান্ত থাকে? না।
কারণ চাওয়ার সঙ্গে সঙ্গে আসে ভয়, হারিয়ে ফেলার ভয়। গৌতম বুদ্ধ শিখিয়েছেন, চাওয়া নয়, মুক্তিই আসল ধ্যান। আর সেই মুক্তি আসে যখন আপনি নিজেকে বোঝেন। এই বোঝাটাই হল বোধি। সেখান থেকেই এসেছে বুদ্ধ, যার মানে যিনি জেগে উঠেছেন। আপনিও জেগে উঠতে পারেন। যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন, নিজেকে একটা প্রশ্ন করুন, আজ আমি কিভাবে অন্যের উপকার করতে পারি? কারণ বুদ্ধ বলেছিলেন, অন্যকে আলো দিতে হলে নিজেকে প্রদীপের মতো জ্বালাতে হবে। তার মানে হল, আপনি যখন কাউকে ভালোবাসেন, সাহায্য করেন, সৎ থাকেন, তখনই আপনি নিজের ভেতরের আলোয় জ্বলছেন। তখনই আপনি বুদ্ধের পথে হাঁটছেন। গৌতম বুদ্ধ কারো ধর্মের বিপক্ষে কিছু বলেননি। তিনি বলেননি, তুমি হিন্দু হও, বৌদ্ধ হও বা অন্য কিছু হও। তিনি শুধু বলেছিলেন, ভালো মানুষ হও, মমতা রাখো, সত্যের পথে চলো। তার ভাষায়, মনই সব কিছুর উৎস। তুমি যা ভাবো, সেটাই তুমি হয়ে ওঠো। এই ছোট কথাটা জীবনের এক বিশাল সত্য। আমরা যা ভাবি, সেটাই ধীরে ধীরে বাস্তব হয়ে দাঁড়ায়। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, ব্যর্থ ভাবেন, তাহলে সেই বিশ্বাসই আপনাকে সত্যিই দুর্বল করে তুলবে। কিন্তু আপনি যদি ভাবেন, আমি পারব, আমি শান্ত, আমি আলোর পথের যাত্রী, তাহলে সেই ভাবনাই একদিন বাস্তব হবে। বুদ্ধের জীবন আমাদের শেখায়, সবকিছু হারিয়েও একজন মানুষ কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক হতে পারেন। আপনি যদি এখনই ব্যথার মধ্যে থাকেন, যদি আপনার হৃদয় ভেঙে যায়, যদি জীবনের সব দরজা বন্ধ মনে হয়, তাহলে মনে রাখুন, বুদ্ধ একসময় ভেঙে পড়েছিলেন, হতাশ ছিলেন। কিন্তু তিনি হাল ছাড়েননি, কারণ তিনি জানতেন আলো সবসময় অন্ধকারের পরেই আসে। তিনি আমাদের আরও শেখান, ক্ষমাই আসল শক্তি, প্রতিহিংসা নয়। যাকে আপনি ঘৃণা করেন, তাকে ঘৃণা করে আপনি নিজেই কষ্ট পান, কিন্তু তাকে ক্ষমা করে আপনি নিজেকে মুক্ত করেন। এখন আপনি হয়তো ভাবছেন, এত শান্ত থাকা কি আদৌ সম্ভব? এত ব্যস্ত জীবনে, এত চাপের মধ্যে? উত্তর হল, হ্যাঁ, সম্ভব। প্রতিদিন যদি আপনি 5 মিনিট নিজের সঙ্গে সময় কাটান, নিজের নিঃশ্বাসের দিকে লক্ষ্য রাখেন, নিজের মনের কথা শুনেন, তাহলে ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন, আপনার ভেতরেই এক শান্তির আশ্রম লুকানো আছে। গৌতম বুদ্ধ সেই আশ্রম খুঁজে পেয়েছিলেন নিজের মনেই, আর তার আলো আজও আমাদের পথ দেখায়। ভিডিওর এই মুহূর্তে আপনি যদি এই কথাগুলো শুনে থাকেন, তাহলে বুঝে নিন, আপনিও আলোর পথে হাঁটার জন্য প্রস্তুত। আপনি একা নন। গৌতম বুদ্ধের মতো অনেকেই একদিন কষ্টের পথ পেরিয়ে শান্তির পথ পেয়েছেন। এই জীবনটা আপনাকে সেই সুযোগ দেবে, শুধু দরকার থামা, দেখা, বোঝা আর ধীরে ধীরে হাঁটা। যদি মনে হয় সবকিছু হারিয়ে গেছে, তাহলে একটু দাঁড়ান।
চোখ বন্ধ করে বুদ্ধের সেই শান্ত মুখটি মনে করুন। অনুভব করুন, সব ঠিক হবে। শুধু বিশ্বাস রাখুন নিজের মধ্যে, আলোর মধ্যে, আর সেই চিরন্তন সত্যের মধ্যে। এই জীবন শুধু কষ্টের জন্য নয়, এটা শান্তির জন্য। আপনি যদি এই ভিডিওটা মন দিয়ে শুনে থাকেন, তাহলে এখনই একবার চোখ বন্ধ করে নিজেকে বলুন, আমি আলোর পথের যাত্রী। এই অনুভূতি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যারা হয়তো আজ অন্ধকারে হারিয়ে আছে। তাদের জন্য আপনি হন এক আলোর প্রদীপ। কারণ বুদ্ধ বলেছিলেন, তুমি প্রথমে নিজের আলো হও। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।